বিজেপি আগুন নিয়ে খেলা করছে। ক্ষমতায় আসার জন্য ইভিএমের কারচুপি থেকে শুরু করে ধর্ম নিয়ে রাজনীতি থেকে শুরু করে সম্প্রদায় সম্প্রদায়ের সঙ্গে বিভেদ সৃষ্টি থেকে শুরু করে সবই করার চেষ্টা করছে। হুগলি জেলার শেওড়াফুলিতে বিধায়কের কার্যালয় সাংবাদিক সম্মেলনে চাপদানির বিধায়ক অরিন্দম গুইন থেকে শুরু করে ধনেখালির বাঘিনী প্রাক্তন মন্ত্রী বিধায়ক অসীমা পাত্র থেকে শুরু করে বৈদ্যবাটির পৌর প্রধান পিন্টু মাহাতো, বৈদ্যবাটি পৌরসভার সিআইসি দুই মেম্বার সহ সকলকে সাক্ষী রেখে সামনে রেখে সাংবাদিক সম্মেলনে বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন। একই সঙ্গে ধনেখালির বাঘিনী অসীমা পাত্র কিছু বললেন, শুনুন।
ভুয়ো ভোটার খুঁজতে গিয়ে আমরা এগুলো নির্বাচন কমিশনকে আমরা নিশ্চয়ই জানাবো। আমরা যেটা দেখতে পাচ্ছি যে বহু জায়গায় যেখানে ধরুন একজন ভোটার যে দেখা যাচ্ছে যে তার এপিক নাম্বার শ্রীরামপুরে, আবার পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই একই এপিক নাম্বারে সে জম্মু কাশ্মীরের ভোটার, কখনো নাম্বার কেউ হয়তো উত্তরপ্রদেশের ভোটার, আবার দেখা যাচ্ছে সেই এপিক নাম্বারই শ্রীরামপুরে আমাদের কোনো জায়গার ভোটার। এইরকম ভোটার একটা দুটো নয়, কয়েক শয়ে শয়ে বহু ভোটার আছে যারা এই রাজ্যেই থাকে না, তাদের নাম উঠে আছে, সেগুলো আমরা নির্বাচন কমিশনকে জানাবো। অনেক ভোটার মৃত, তাদের নামগুলো এখনো পর্যন্ত বারবার জানিয়েও কাটা যাচ্ছে না, সেগুলো আমরা জানাবো।
আরেকটা হচ্ছে গিয়ে বহু ভোটার আছে যারা মৃত, কিন্তু অথচ লিস্টে নাম আছে, প্রায় পাঁচ ছ বছর দশ বারো বছর হয়ে গেছে।
সেটাই তো আমরা বলছি, আমরা এগুলো হয়তো অনেকবার জানিয়েছি নির্বাচন কমিশনকে, কিন্তু তারপরেও আমরা দেখছি নামগুলো কাটা যাচ্ছে না। তো সেগুলো নিয়ে আমরা নির্বাচন কমিশনকে আমরা জানাবো। আমার
বিজেপি দাবি করছে ভুয়ো ভোটার এবং মৃত ব্যক্তিদের তালিকায় থাকার জন্য রাজ্য সরকারই দায়ী। এ ব্যাপারে বিধায়ক অরিন্দম গুইন বলেন,
ভোটের কাজ হয় নির্বাচন কমিশনের আন্ডারে। যখন এই ভোটের কাজ শুরু হয় তখন সম্পূর্ণ যারা কর্মচারীরা রাজ্য সরকারের, তখন তারা নির্বাচন কমিশনের হয়ে কাজ করে। কাজেই দায়বদ্ধতা নির্বাচন কমিশনের থেকে থাকে, সরকারের দায়বদ্ধতা থাকে না। আমি যতক্ষণ সরকারের হয়ে কাজ করছি তখন আমি সরকারের, আমি কর্মচারী। আমি যখন নির্বাচন কমিশনের আন্ডারে চলে যাব তখন আমি নির্বাচন কমিশনের লোক হব। কাজেই দায়িত্বটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচন কমিশন এই দায়িত্বকে এড়াতে কোনো সময় পারে না। আর বিজেপি যারা আজকে এই কথা বলে তাদের বলি যে তাদের অন্তত এইটুকুনি জ্ঞান থাকা উচিত যে কোন দায়িত্বটা কাদের। বিজেপি সবাই সব জানে, তারা এই জালিয়াতি করে নির্বাচন কমিশনকে তারা তাদের জোর দিয়ে চাপ দিয়ে হোক, যে করেই হোক, ম্যানিপুলেট করে হোক, তারা চেষ্টা করে অন্যান্য রাজ্যেও তারা তারা ক্ষমতায় এসছে। তাহলে এটা কি করে সম্ভব যে যেখানে পাঁচ বছরে, সেখানে সাড়ে চার বছরে পাঁচ লক্ষ ভোট ওঠে, সেখানে বাকি ছ মাসের মধ্যে উনত্রিশ লক্ষ ভোট উঠে যায় কি করে?
বিজেপি ইভিএম থেকে শুরু করে বিভেদ সৃষ্টি করে ক্ষমতায় আসতে চায়।
যেন তেন প্রকারেরও তারা সেই ইভিএম হোক, তারা নির্বাচন কমিশন হোক, তারা ধর্ম নিয়ে রাজনীতি করে হোক, মানুষের মানুষের লড়াই লাগিয়ে দিয়ে হোক, তারা ক্ষমতা আসার চেষ্টা করছে।
বিধায়ক বলেন, ছোটবেলা থেকে দেখা সেই সব ভুলে গিয়ে বিজেপির হিন্দুত্ব দেখব।
যে আমাদের কি ধর্ম শিখতে হবে বিজেপির থেকে? আমরা হিন্দু পরিবারের ছেলে, কেউ হয়তো মুসলিম পরিবারের ছেলে, আমরা হিন্দু পরিবারের ছেলে। আমরা ছোটবেলা থেকে দেখেছি বাড়িতে লক্ষ্মী পুজো হতে, বাড়িতে অন্নপূর্ণা পুজো হতে, বাড়িতে মনসা পুজো হতে। সকালবেলা যখন বাড়ি থেকে বেরোতো আমি দেখতাম আমার বাবাকে আমার মাকে পুজো করতে। আমরা বাড়ি থেকে যখন বেরোই তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করি সারাদিনটা যেন ভালো যায়, মানুষ যেন ভালো থাকে। তাহলে আমাদের পুজো আস্থার কথা তো আমাদের আমাদের এমনিতেই আছে যে বাংলা ভারত বাংলায় ভারতবর্ষে তেত্রিশ কোটি দেবতা। তা নতুন করে এরা যদি আমাদের ধর্ম শেখাতে আসে, এরা যদি আমাদের ঠাকুর দেবতা পুজো আস্থা শেখাতে আসে, তো তার থেকে লজ্জার কিছু নেই। যারা বাংলার কৃষ্টি জানে না, বাংলার সংস্কৃতি জানে না, তারা কি আমাদের শেখাবে?
প্রাক্তন মন্ত্রী ধনেখালির বাঘিনী অসীমা পাত্র বলেন,
ধর্ম রাজনীতি করার একটা কারণ আছে। প্রথমত হচ্ছে দু হাজার চোদ্দোতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন তিনি প্রধানমন্ত্রী হননি তখন তিনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, বছরে দু কোটি চাকরি দেব, বিদেশের টাকা ফেরত এনে সুইস ব্যাংকের টাকা এনে প্রত্যেক ভারতবর্ষের নাগরিকের অ্যাকাউন্টে পনেরো লাখ করে টাকা ঢোকাবো। এবং এই যে দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ এত বছরে যেভাবে বেকারের সংখ্যা বেড়েছে বিজেপির আমলে, যেভাবে এই ভারতবর্ষের কিছু শিল্পপতি তারা তাদের ব্যাংক জালিয়াতি করে কেউ বিদেশে চলে গেছে, কেউ এদেশে আছে, কিন্তু তাদের রাতের অন্ধকারে লোন মুকুব করে দিয়েছে। তাদের টোটাল তাদের নাকি ব্যাংকেরই খাতা থেকে তাদের নাম তুলে দিয়েছে। এবং বাংলাকে দু হাজার একুশ থেকে যখন ডেলি প্যাসেঞ্জারি করছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী অ্যান্ড স্বরাষ্ট্রমন্ত্রী যে বাংলাকে দখল করার জন্যে, কিন্তু বাংলার মানুষ তারা দেখেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে আছে, তাই দু হাজার একুশে সিট বেড়ে গেছে। যখন পারল না, আর বিজেপি একশো দিনের কাজ থেকে ঘরের টাকা থেকে সমস্ত বন্ধ করে দিয়েছে, তাদের কোনো উন্নয়ন দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশে নেই।
তাহলে তারা কোন অস্ত্র নিয়ে মানুষের কাছে যাবে? তাদের তো কোনো উন্নয়ন নেই। তাই এই ভারতবর্ষের মানুষের মুখটাকে ঘোরাবার জন্যে আজকে তারা বিভাজনের রাজনীতি করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার, তিনি এর আগে মিটিং করেছেন, মিটিং করে তিনি তিনি আমি বলছি এটা পরিষ্কার, উনি মিটিং করেছেন, করে যারা শিক্ষক শিক্ষিকা তাদের কাছে তিনি তারা বার্তা দিয়েছেন।
মানে আজকেও হাইকোর্টে একটা রায়, সুপ্রিম কোর্টের রায় আছে,
হাইকোর্ট অলরেডি আজকে রায় দিয়ে দিয়েছে, দেখেছেন। তাহলে এরপর আবার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তো এরপর আমার নতুন করে আর বলার কিছু।
সুপ্রিম কোর্ট।
কিছুদিন আগে কিছু ফেক ফেক ভিডিও যেটা সোশ্যাল মিডিয়ায় সুকান্ত ভট্টাচার্য থেকে শুরু করে বিজেপি লিডারশিপ এবং IT cell, তারা ফেক ভিডিও তারা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল। আর সেই ফেক ভিডিও এই আমাদের ভারতবর্ষের মন্ত্রী বলুন সুকান্ত ভট্টাচার্য সেই ফেক ভিডিও তুলতে বাধ্য হয়েছে, কারণ সেটা অলরেডি ধরা পড়ে গেছে। আজকে যে গন্ডগোল করার চেষ্টা করছে তারা বহিরাগত, তারা গন্ডগোল করছে এবং সবথেকে বড় কথা তারা বিএসএফ এর ইউনিফর্ম পরে বিএসএফ এর ইউনিফর্ম পরে তারা অত্যাচার করেছে। সেখানকার পাবলিক কি বলছে, কি হিন্দু কি মুসলমান, সবাই সব সম্প্রদায়ের মানুষ বলছে আমরা কাউকে চিনি না, কারা আমাদের অত্যাচার করে চলে গেল তারা এখানকার মানুষ নয়। আমরা সারা জীবন একে অপরের পাশে আছি এবং আগামী দিনও একে অপরের পাশে থাকব।